স্যার এটা ধরুন, এটা ধরুন। ডিম ছুলতে পারবে? ডিম তাহলে এখানে দাঁড়িয়ে ডিম ছুলে দাও, ওর মধ্যেই খোসা ফেললে প্রবলেম নেই।
তুমি ওদিকে দেখো, দরকার লাগে আমায় ডাকো। এই পড়ে গেল, ঠিক করে দাও, ঠিক করে দাও।
এদিকে ডিম
না, ডিম লাগবে না।
কি করবো?
খাবে দুটো? হ্যাঁ, ও দুটো পরোটা একটা ডিম, তিরিশ টাকা, ষাট টাকা। এটা ষাট টাকা তো?
আমার তিনটে পরোটা দাও, আর ডিম লাগবে না, পার্সেল করে দাও।
হ্যাঁ দেবো দেবো। এই যে ষাট আর চল্লিশ একশো। দাদা তোমার কটা বাকি ছিল?
তিনটে তিনটে পার্সেল দিয়ে দাও।
তিন।
এই
কি হচ্ছে?
পড়ে যাচ্ছে কেন?
হাওয়া হচ্ছে না, পড়ে যাচ্ছে।
হ্যাঁ দাদা বলো। হ্যাঁ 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 দেখলাম, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। স্যার বলুন, দুটো করে দু জায়গা নিয়ে যাবেন? দুটো করে পরোটা পার্সেলে হয়, তিনটে না নিলে পয়সা নাই, পরে দিয়ে গেল। এই যে কালকের একটা কথার পরে যে লাইনটা চলছে, এটা ভিডিও দেখাবে যে রাজুদা একদম সিস্টেম মেনে কাজ করছে, যেমন উপর থেকে একটা চাপ এসেছিল, কিছুই না।
দেখিয়েছি আমি, আমি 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 করা হয়ে গেছে ভিডিও, আজকে ছেড়ে দেবো গিয়ে।
ওটা ছাড়বে, আজকেই ছেড়ে দেবে। আমারটা ভিডিও, আমারটা দিয়ে করে দাও। হ্যাঁ
দাও ক্যামেরা, এই এটা খুলে দাও, এটা শুধু খুলে দাও না, লকটা
হ্যাঁ হ্যাঁ কটা? দুটো দেবো? এনে বাবা একটু দাঁড়ান স্যার, একটু দাঁড়ান। তুমি দেখে আমারটা একটু করে দিয়ে তারপরে আমারে দিয়ে দাও, তবে তুমি সব করো।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আমি করে দিচ্ছি, আমি না দিয়ে থাকবো, দিচ্ছি। একটুখানি দাঁড়া, আমি এইটা হয়ে যাক, অফ করে দিয়েই মতো আমি লাইনটা ভালো করে করে দিচ্ছি, একদম দড়ি টড়ি দিয়ে একদম পুরো প্রথম থেকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দিক থেকে করবে, এদিক থেকে করে পুরো দেখাবে, পুরো দেখাবে। বড় মিনিট, বড় বড় আড়াই তিন মিনিটের ভিডিও করবে, আড়াই তিন মিনিট। দাও তো আর একটা দাও, পয়সা পরে, পয়সা পরে স্যার, টাকার কোনো ব্যাপার না। আরে সকালে তো দেখো নি, ছোলো তুমি ছুলে যাও কাকা, তুমি দুটো করে দু জায়গা, তাহলে টোটাল কত হলো? আশি টাকা হয়েছে স্যার।
রাজুদা যদি কারো কাছে যদি ফোনটা দিতে, বুদ্ধিমানে যদি কাজ করতে তো অনেকটা অনেকটা।
আরে ওইখানে আমি একা, তখন ফোন ফোন বের করলে বা কেড়ে নিলে হয়ে গেল।
আমি তো এসে পৌঁছাই দিই না, আমার ট্রেন লেট ছিল না তো আমি তো চলে আসি।
এটা কে দিল? আপনি নিয়ে যাবেন তো? এটা লিখে দাও না, আলাদা ওইখানে ঝুলিয়ে রেখে দাও, ওদেরই তোরা তো নিল না। স্যার কি দেবো স্যার বলুন?
আমাকে তিনটে দাও।
আর কি দেবো? খাবেন তো এখানে, খাবেন তো? তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম চল্লিশ টাকা, দুটো ডিম নিলে পঞ্চাশ টাকা। আলু দিয়ে সোয়াবিন, ভিতরে ডালের বড়ির তরকারি হবে, ডালের বড়ি। এই যে চল্লিশ টাকা দেবেন স্যার, টাকাটা দিয়ে দেবেন।
এই চলে আয়, চলে আয়, আর গেটটা ছেড়ে দেন, বারো বলছি গেটটা ছেড়ে দেন।
দেখি ভাই, দেখি দাদা একটু ওঠো তো,
তোমার একটু চাপে ওখানে যখন চাষ করা না, পুরো বাচ্চা মধ্যে পাই পুরো চাপ দিলে।
দেখি দেখি দেখি।